একশো তেইশ দিনের চিকিৎসা অলৌকিকতা নয়, বিজ্ঞানের অনন্য সাফল্যে জন্ম নিল দুই নবজাতক। বিজ্ঞানের জগতে আবারও প্রমাণ মিলল, অন্ধবিশ্বাস নয়, গবেষণা, প্রযুক্তি ও মানবিক বোধমূল্যই জীবনের নতুন দিগন্ত খুলে দেয়। সম্প্রতি ব্রাজিলে ঘটে যাওয়া এক ঘটনা চিকিৎসা বিজ্ঞানের ইতিহাস হিসেবেই স্থান করে নিয়েছে। একুশ বছর বয়সী ফ্রাঙ্কলিন দি সিলভা মাত্র নয় সপ্তাহে অন্তঃসত্ত্বা অবস্থায় হঠাৎ স্ট্রোকে আক্রান্ত হয়ে মৃত্যুবরণ করেন। চিকিৎসকরা নিশ্চিত হন তার মস্তিষ্কের কার্যক্ষমতা সম্পূর্ণ বন্ধ হয়ে গেছে, অর্থাৎ তিনি ব্রেন ডেড। কিন্তু বিস্ময়ের বিষয়, মায়ের গর্ভে থাকা দুই ভ্রূণের স্পন্দন তখনও স্বাভাবিক ছিল। এই পরিস্থিতিতে চিকিৎসক দল একটি সাহসী সিদ্ধান্ত নেয়। মায়ের শারীরিক কার্যক্রম কৃত্রিমভাবে চালু রেখে গর্ভস্থ সন্তানদের পূর্ণ বিকাশের সুযোগ দেওয়া হবে। উন্নত শিক্ষা, জীবন রক্ষা প্রযুক্তি, নিবিড় পর্যবেক্ষণ এবং অবিচ্ছিন্ন চিকিৎসা সহায়তায় তারা টানা একশো তেইশ দিন সিলভার দেহকে কার্যকর অবস্থায় রাখেন। অবশেষে চিকিৎসকদের নিবেদন ও প্রযুক্তি দক্ষতার ফলে জন্ম নেয় দুইটি সুস্থ ও সবল নবজাতক। এই ঘটনাটি শুধু চিকিৎসা বিজ্ঞানের অগ্রগতিই নয়, মানবিক দায়িত্ব ও মমত্ববোধেরও এক বিরল উদাহরণ। বিশেষজ্ঞদের মতে, এমন ঘটনা বিশ্বজুড়ে বিরল, কিন্তু ভবিষ্যতে উন্নত চিকিৎসা প্রযুক্তির মাধ্যমে আরও অনেক জীবন রক্ষা অনুপ্রেরণা যোগাবে।